নমস্কার বন্ধুরা, ssc 26,000 চাকরি বাতিলের পর ওই 26,000 শূন্য পদের নতুন নিয়োগের ক্ষেত্রে নিয়োগের পদ্ধতি বদল হচ্ছে। পুরাতন পদ্ধতিতে কিন্তু আর নিয়োগ করানো হবে না, নতুন পদ্ধতিতে নিয়োগ করানো হবে। বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে এখানে 26,000 নতুন যে নিয়োগ করানো হবে সেই নিয়োগের ক্ষেত্রে। তো কি কি পরিবর্তন আসছে, কিভাবে 26,000 নতুন নিয়োগ করানো হবে, সম্পূর্ণটা জানবো আজকের এই ভিডিওতে। দেখো, ssc 26,000 চাকরি বাতিলের পর নিয়োগের পদ্ধতিতে বদল হচ্ছে নতুন নিয়োগের ক্ষেত্রে। বলা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন নবম থেকে দ্বাদশ শ্রেণী আর গ্রুপ সি ও গ্রুপ ডি পদের নিয়োগ বিধিতে একাধিক বদল আনতে চলেছে। এবার থেকে ওএমআর শিট কার্বন কপি প্রার্থীরা বাড়ি নিয়ে যেতে পারবে, অর্থাৎ পরীক্ষার পরে ওএমআর শিটের কার্বন কপি বাড়ি নিয়ে যেতে পারবে প্রত্যেক পরীক্ষার্থীরা। তারপরে দেখো আর কি বলা হয়েছে, বলা হয়েছে ওএমআর সংরক্ষণের সময়সীমা 10 বছর পর্যন্ত বাড়ানো হতে পারে, এমনটাই আপডেট উঠে আসছে। পাশাপাশি পরীক্ষা পদ্ধতিতে স্বচ্ছতা আনতে ফল প্রকাশের আগেই মডেল উত্তরপত্র প্রকাশ করা হবে। 2016 সালের পরীক্ষা পদ্ধতি মেনে পরীক্ষা হবে না। দেখো, 2016 সালের পরীক্ষা পদ্ধতি মেনে কিন্তু পরীক্ষা হবে না, নতুন পদ্ধতিতে পরীক্ষা হবে। তা শীঘ্রই স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। তো দেখো কি কি পরিবর্তন হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। এবার থেকে পরীক্ষার্থীরা কিন্তু তাদের ওএমআর শিটের কার্বন কপি নিজের সঙ্গে করে বাড়ি আনতে পারবে, ঠিক আছে, বাড়ি আনতে পারবে ওএমআর শিটের। পাশাপাশি ওএমআর শিট সংরক্ষণের সময়সীমা 10 বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। পাশাপাশি বলা হয়েছে পরীক্ষার পদ্ধতি স্বচ্ছতা আনতে ফল প্রকাশেরও আগে, অর্থাৎ লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশের আগেই কিন্তু মডেল উত্তরপত্র প্রকাশ করা হবে ওয়েবসাইটে। এবং 2016 সালের যে পরীক্ষার পদ্ধতি ছিল সেই পদ্ধতি মেনে কিন্তু পরীক্ষা হবে না, নতুন পদ্ধতিতে পরীক্ষা হবে, সেটি শীঘ্রই স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আপডেট। এরকমই আপডেটগুলি প্রতিনিয়তই পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। ধন্যবাদ।